আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আমরা আসছি হাসপাতালে। আমাদের আজকে একটা নতুন অতিথি আসবে, তার জন্য আমরা এখন হাসপাতালে আছি ও শেয়ার করব শিখবো। চালাও।
আমাদের বাসায় একটা নতুন অতিথি আসছে, তো সেটা কি হতে পারে একটু গেস করে বলেন তো আপনারা সবাই। আমি জানি আপনি ব্লগের আগামাথা কিছুই বুঝতেছেন না, তো যান খোলাসা করে বলে দিচ্ছি। তো আমার ভাইয়ের মেয়ে হইছে, তো তাই আর কি আমরা হাসপাতালে আছি।
তোমার অনুভূতি কেমন কন?
আমাদের অনেক আনন্দের দিন আজকে।
হ্যাঁ, এই নতুন অতিথি যে আসলো তোমার অনুভূতি কেমন কন? তোমরা কবার পাইবেন না। এই তোমাদের অনুভূতি কি?
আছে। সুপার। আমাদের অনুভূতি, আমরা খুশি,
তোমরা কি এমন খুশি? খুশিতে যে উল্টি পড়ছেন?
আমরা অনেক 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 খুশি, আমরা নাতনি পেয়েছি।
হ্যাঁ, আমরা নাতনি পেয়েছি। আর আপনি কি পেয়েছেন?
আমি বড় হয়েছি, এই জন্য আমি খুব খুশি।
আর আপনি কি হয়েছেন?
আমি বোন হয়েছি।
আপনি কত খুশি?
আমি অনেক অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ, ওই যে এখানে আছে।
হ্যাঁ, না।
এই যে এটা হলো আমাদের সোনা বাচ্চাটা। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমাদের একটা মাত্র সোনা বাচ্চা, অনেক কিউট হয়েছে তাই না? সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য সুস্থ থাকে, ভালো থাকে। তারপরে আমরা ইফতারি করার পরে বাসায় চলে আসছিলাম। তারপরে সারাদিন হসপিটালেই ছিলাম, রান্নাবান্না কিছুই হয়নি, তাই আর কি আমরা রাত 1টার দিকে আসে কোনো মতে এগুলো করে খাওয়া দাওয়া করছি। এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে তাই না? কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছে। আপনার তরকারির থেকে এই ভর্তা দিয়ে ভাত খাবেন, এটাই অনেক শান্তি তাই না? এই যে আম্মুকে আমি উঠিয়ে দিচ্ছিলাম। তো আজকের মিনি ব্লগটা এখান থেকেই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর সবাইকে রমজান মোবারক।
তোমরা কুদি গেল মামে কোন দিবা গেল
Bye bye.
দশের ঘরের কথা কয়। হ্যাঁ।